সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
প্রকাশ্যে হিজাব পরা সহ্য করা হবে না বললেন বিজেপির সাংসদ প্রজ্ঞা ঠাকুর। মর্টার হামলা চালিয়েছে ইউক্রেন, জানালো বিদ্রোহী বাহিনী। হিজাবকে নিপীড়নের প্রতীক দাবি করে বিতর্ক উস্কে দিলেন তসলিমা। আটক আফগান অর্থ নিয়ে দস্যুর মতো আচরণ করছে আমেরিকা, বলছে চীন। শত্রুরাও জানে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায় না, বললেন সর্বোচ্চ নেতা। আম আদমি পার্টি হচ্ছে কংগ্রেসের ফটোকপি, বললেন নরেন্দ্র মোদী। ইউক্রেনকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা অগ্রহণযোগ্য, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। এবং ভয়াবহ দাবানলে পড়ছে আর্জেন্টিনার উত্তর পূর্বাঞ্চল। দর্শক, প্রকাশ্যে হিজাব পরা সহ্য করা হবে না বলে জানিয়েছে বিজেপির সাংসদ প্রজ্ঞা ঠাকুর। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। প্রকাশ্যে হিজাব পরা সহ্য করা হবে না বললেন বিজেপির সাংসদ প্রজ্ঞা ঠাকুর। প্রকাশ্যে হিজাব পরা সহ্য করা হবে না বলে সতর্ক করে দিয়েছেন ভারতের মধ্যপ্রদেশের ভোপালের বিজেপির সাংসদ প্রজ্ঞা ঠাকুর। বুধবার মধ্যপ্রদেশের একটি মন্দিরের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমনটি বলেন। প্রজ্ঞা ঠাকুর বলেন, প্রকাশ্যে হিজাব পরার দরকার নেই, কারণ হিন্দুরা নারীদের পূজা করে। আপনি যদি দেশের স্কুল কলেজের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেন এবং হিজাব পরা শুরু করেন তাহলে তা মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, হিজাব হলো একটি পর্দা, যারা আপনাকে খারাপ নজরে দেখছে তাদের থেকে আড়াল করার জন্য পর্দার ব্যবহার প্রয়োজন। কিন্তু এটি নিশ্চিত যে হিন্দুরা তাদের খারাপ নজরে দেখে না, কারণ হিন্দুরা নারীদের পুজো করে। গত বছর ডিসেম্বর থেকে কর্ণাটকে হিজাব বিতর্ক শুরু হয়। গত 28 ডিসেম্বর কর্ণাটকের উডুপি জেলার একটি সরকারি কলেজে হিজাব পরিহিত শিক্ষার্থীদের ঢুকতে না দেওয়াকে নিয়ে বিতর্কের সূত্রপাত। তারপর জায়গায় জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ শুরু হয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী 3 দিনের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দিয়েছেন। বিক্ষোভরত একটি মেয়ে আদালতে এ নিয়ে আবেদনও করে। বর্তমানে কর্ণাটকের হাইকোর্টে মামলাটি বিচারাধীন। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কর্ণাটক হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে ধর্মীয় পোশাক পরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া যাবে না। মর্টার হামলা চালিয়েছে ইউক্রেন, জানালো বিদ্রোহী বাহিনী। রাশিয়ার সমর্থন পাওয়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় বিদ্রোহীরা সরকারি বাহিনীর বিরুদ্ধে মর্টার হামলার অভিযোগ তুলেছে। বৃহস্পতিবার বিদ্রোহী বাহিনীর তরফে বলা হয়েছে, বিগত 24 ঘন্টায় 4 বার হামলা চালানো হয়েছে। এতে কেউ হতাহত হয়েছে কিনা তা যাচাই করা হচ্ছে বলেও জানিয়েছে গ্রুপটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, এসব হামলার ঘটনা কতটা গুরুতর তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার নয়। এছাড়া পূর্ব ইউক্রেন পর্যবেক্ষণকারী Organisation for Security and Cooperation in Europe OSCE এই হামলার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে গ্রুপটি ওই এলাকা থেকে গত কয়েকদিনে নিজেদের বেশ কিছু পর্যবেক্ষক সরিয়ে নিয়েছে।
বিদ্রোহীদের হামলার অভিযোগ অস্বীকার করেছে ইউক্রেনের সেনাবাহিনী। তাদের পাল্টা অভিযোগ, বিদ্রোহীরাই ইউক্রেনের সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। গত ৮ বছরে এই ধরনের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। তবে এবার ইউক্রেন সীমান্তে রাশিয়া লক্ষাধিক সেনা সমাবেশ ঘটানোর পর এই ঘটনা ঘটল। ইউক্রেনে আগ্রাসন চালানো হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে পশ্চিমা বিশ্ব। তবে কোনো আগ্রাসনের পরিকল্পনার কথা অস্বীকার করে আসছে রাশিয়া। রাশিয়া সমর্থিত বিদ্রোহীদের সঙ্গে ইউক্রেনের বাহিনী গত কয়েক বছরের উত্তেজনা এখন বাড়লে মস্কো এবং পশ্চিমের বিরোধও আরও তীব্র হতে পারে। এই মাসের শুরুতে মার্কিন গোয়েন্দা সংস্থা জানায়, ইউক্রেনে আগ্রাসন চালাতে অজুহাত তৈরি করতে পারে রাশিয়া। তাদের ধারণা, সাজানো হামলার ভিডিও প্রকাশ করতে পারে মস্কো। তবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে রাশিয়া। স্বঘোষিত লুহানস্ক পিপলের রিপাবলিকের মুখপাত্র এক বিবৃতি দিয়ে মর্টার হামলার দাবি করেছে। তিনি জানান, ইউক্রেনের বাহিনী মর্টার, গ্রেনেড লঞ্চার এবং মেশিনগান ব্যবহার করে ৪টি আলাদা ঘটনায় গুলি চালিয়েছে। হিজাবকে নিপীড়নের প্রতীক দাবি করে বিতর্ক উস্কে দিলেন তসলিমা। বিতর্কিত মন্তব্য করে বরাবরই আলোচনায় থাকতে ভালোবাসেন লেখিকা তসলিমা নাসরিন। এবার ভারতের হিজাব বিতর্কেও যোগ দিলেন বাংলাদেশের নির্বাসিত এই লেখিকা। বললেন, হিজাব, বোরকা এবং নেকাব আসলে নিপীড়নের প্রতীক। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি হিজাবের এই সমালোচনা করেছেন। এমন সময়ে তসলিমা নাসরিন এই মন্তব্য করলেন যখন ভারত জুড়ে হিজাব নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়েছে। ঘটনা গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। এই ইস্যুতে তসলিমাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি বিশ্বাস করি শিক্ষার অধিকার মানে ধর্মের অধিকার। তবে হিজাব অপরিহার্য কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন বিতর্কিত এই লেখিকা। তিনি বলেন, কিছু মুসলিম মনে করেন যে হিজাব অপরিহার্য এবং কিছু মনে করেন যে হিজাব অপরিহার্য নয়। কিন্তু হিজাব মূলত সপ্তম শতকে পুরুষতান্ত্রিক মানুষদের দ্বারা প্রবর্তিত একটি পোশাক। সে সময় নারীদের যৌন বস্তু হিসেবে বিবেচনা করা হতো। তারা বিশ্বাস করত যে পুরুষরা নারীদের দিকে তাকালে পুরুষদের যৌন আকাঙ্ক্ষা হবে, তাই নারীদের হিজাব বা বোরকা পরতে হবে, তাদের পুরুষদের থেকে নিজেদেরকে লুকিয়ে রাখতে হবে। তিনি আরও বলেন, কিন্তু আমাদের আধুনিক সমাজে একবিংশ শতাব্দীতে আমরা শিখেছি যে নারীরা সমান মানুষ, তাই হিজাব বা বোরকা এখন নিপীড়নের প্রতীক। আমি মনে করি বোরকা নারীদের শুধু যৌন বস্তুতে পরিণত করে। তসলিমা নাসরিন দাবি করেন, হিজাব বা নেকাব বা বোরকা নারীদের পাশাপাশি পুরুষদের জন্য অপমানজনক। তিনি জোর দিয়ে বলেন, ধর্মের থেকেও শিক্ষা একজন মানুষের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তাই একটি ধর্মনিরপেক্ষ সমাজে একটি ধর্মনিরপেক্ষ পোশাক বিধি থাকা উচিত। তসলিমার ভাষায়, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে স্কুল এবং কলেজগুলোতে একটি ধর্মনিরপেক্ষ পোশাক বিধি থাকা উচিত, কারণ ধর্মের চেয়ে শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ। মানুষের ধর্মীয় বিশ্বাস থাকতে পারে, তারা বাড়িতে বা অন্য কোথাও তা পালন করতে পারে, তবে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানে নয়। ধর্মনিরপেক্ষতার প্রকৃত অর্থ হচ্ছে ধর্মের সঙ্গে সম্পর্কহীন থাকা। সভ্য বিশ্বের সর্বত্র ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে। সেখানে আইন করা হয় সমতার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে নয়। সাক্ষাৎকারে তসলিমা নাসরিন আরও দাবি করেন, কারো ধর্ম কখনো তার পরিচয় হওয়া উচিত নয়। আটক আফগান অর্থ নিয়ে দস্যুর মতো আচরণ করছে আমেরিকা, বলছে চীন। আফগানিস্তানের আটক অর্থ নিয়ে আমেরিকার সিদ্ধান্তের কঠোর নিন্দা জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, একটি মানবিক বিপর্যয়ের মুখে থাকা দেশের সম্পদ জব্দ করে তার সঙ্গে দস্যুর মতো আচরণ করছে ওয়াশিংটন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিং এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আফগান জনগণের মতামত ছাড়াই আমেরিকা তাদের জব্দ অর্থ ব্যবহার করছে।
এমনকি নিজের পকেটের অর্থের মতো জমা রাখছে। আমেরিকার এই আচরণের সঙ্গে দস্যুতার আচরণের কোনো পার্থক্য নেই। ওয়াং ওয়েনবিন আরও বলেন, আফগানিস্তানের চলমান সংকটের মূল হোতা হচ্ছে আমেরিকা এবং আফগান জনগণের ভোগান্তি আরও বাড়ানো কোনোভাবেই ওয়াশিংটনের উচিত হচ্ছে না। তাদের উচিত আফগান জনগণের আটক অর্থ ছেড়ে দেওয়া এবং দেশটির উপর যে একতরফাভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব তা প্রত্যাহার করা। পাশাপাশি আফগানিস্তানে যে মানবিক সংকট সৃষ্টির অবস্থা তৈরি হয়েছে তা নিরসনে আমেরিকাকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাহী আদেশে আফগানিস্তানের আটক 700 কোটি ডলারের অর্ধেক অর্থ 2001 সালের 11 সেপ্টেম্বরের কথিত সন্ত্রাসী হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই আদেশ জারির পর আফগানিস্তানের রাজধানী সহ অন্য শহরের রাস্তায় নেমে আসে এবং মার্কিন বিরোধী বিক্ষোভ মিছিল করে। এদিকে ক্ষমতাসীন তালেবান বলেছে, আমেরিকার যদি এই অর্থ ফেরত না দেয় তাহলে তারা দেশটির ব্যাপারে তাদের নীতিতে পরিবর্তন আনতে বাধ্য হবে। শত্রুরাও জানে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায় না, বললেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, তার দেশ যে পরমাণু অস্ত্র তৈরি করতে চায় না তা তার শত্রুরাও জানে, কিন্তু তারা ইরানকে শান্তিপূর্ণ কাজেও পরমাণু প্রযুক্তি ব্যবহার করতে দিতে চায় না বলে এদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আয়াতুল্লাহ উজমা খামেনি বৃহস্পতিবার তাবরিজ গণ অভ্যুত্থানের বার্ষিকীতে ওই প্রদেশের জনগণের এক সমাবেশে ভার্চুয়ালি দেয়া এক ভাষণে এই মন্তব্য করেন। তিনি বলেন, আজ হোক অথবা কাল আমাদেরকে বেসামরিক কাজে পরমাণু জ্বালানির উপর নির্ভরশীল হতে হবে। আজ যদি আমরা এই প্রযুক্তি পুরোপুরি আয়ত্তে না আনি, আগামীকাল আমরা পিছিয়ে পড়ব। সেদিন যাতে শত্রুদের মুখাপেক্ষি হতে না হয় সেজন্য আমরা পরমাণু কর্মসূচির প্রতি এতটা গুরুত্ব দিচ্ছি। বিশ্বের বেশিরভাগ দেশ এখন বিদ্যুৎ উৎপাদনের জন্য পরমাণু শক্তির দিকে ধাবিত হচ্ছে, কাজেই আমাদেরকে এই খাতে ব্যাপকভাবে গবেষণা চালাতে হবে। খামেনি ভিয়েনায় চলমান পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপের প্রতি ইঙ্গিত করে বলেন, 2015 সালে যখন পরমাণু সমঝোতা সই হয় তখন আমার কিছু দিক নির্দেশনাকে আমলে না নেওয়ার কারণে বর্তমান অচল অবস্থা তৈরি হয়েছে। ভাষণের অন্য অংশে ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার আধিপত্যের দিনগুলো শেষ হতে যাচ্ছে। এ অঞ্চলের দেশগুলোর জনগণ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে জেগে উঠেছে। সাম্রাজ্যবাদী আমেরিকা ইরানের তরুণ সমাজকে বিপ্লবের চেতনা থেকে দূরে সরিয়ে রাখতে চায় জানিয়ে তিনি বলেন, এজন্য তারা শত শত কোটি ডলার খরচ করে বিপ্লবের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা দেশের সরকারের সঙ্গে জনগণের ঘনিষ্ঠ সম্পর্ক ছিন্ন করতে চায়। এ লক্ষ্যে তারা ইরানের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করেছে। কিন্তু ইরানি জনগণ যদি অর্থনৈতিক চাপ মোকাবেলা করতে পারে তাহলে শত্রুরা হতাশ হবে। খামেনি আরও বলেন, অভ্যন্তরীণভাবে অর্থনৈতিক তৎপরতা শক্তিশালী করে বিদেশ নির্ভরতা কমাতে হবে। ইরানি কূটনীতিকরা এদেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য ভিয়েনায় যে আলোচনা চালাচ্ছেন সেটিও প্রশংসনীয়। তবে দেশের অর্থনীতিকে মুক্তি দিতে চাইলে অভ্যন্তরীণভাবে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। ইরানের অর্থনীতিকে বহিঃশক্তির উপর নির্ভরশীল করা যাবে না। ফার্সি 1356 সালের 29 বাহমান তথা 1978 সালের 17 ফেব্রুয়ারি ইরানের উত্তরাঞ্চলীয় তাবরিজ শহরের জনগণ তৎকালীন স্বৈরাচারী শাহ সরকারের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ দেখিয়েছিলেন। সেদিন শাহ সরকারের নিরাপত্তা বাহিনীর হামলায় বহু মানুষ শহীদ হয়েছিলেন। পরবর্তীতে ওই ঘটনার চেহলামের স্মরণে কোম সহ ইরানের অন্যান্য শহরেও শাহ সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে ফেটে পড়েন এবং এর ফলে জনতাকে নিয়ন্ত্রণ করা সরকারের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। অবশেষে পরের বছর 22 বাহমান অর্থাৎ 1979 সালের 11 ফেব্রুয়ারি বিপ্লবের চূড়ান্ত বিজয় ঘটে। বিপ্লবের চূড়ান্ত দিনগুলোর সূচনা তাবরিজের গণ অভ্যুত্থান থেকে শুরু হয়েছিল বলে প্রতি বছর দিনটিকে গুরুত্ব দিয়ে পালন করা হয়।
আম আদমি পার্টি হচ্ছে কংগ্রেসের ফটোকপি বললেন নরেন্দ্র মোদী। চলতি মাসেই ভারতের ৫ রাজ্যে বিধানসভা ভোট। রাজ্যগুলো হলো গোয়া, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং মণিপুর। এরই মধ্যে কয়েক দফার ভোট অনুষ্ঠিত হয়েছে। ভোটে জয় পেতে চেষ্টার কমতি রাখছে না দলগুলো। বুধবার শিখদের দলিত ধর্মগুরু রবিদাসের জন্মদিন উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির করোলবাগে বিশ্রামধাম মন্দিরে শিখ ধর্মাবলম্বীদের সঙ্গে খঞ্জনি বাজিয়ে কীর্তনে মেতে ওঠেন। আর কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী ভদরা উত্তরপ্রদেশের বেনারসে গুরুদুয়ারার লঙ্গরের খাবার ভক্তদের মাঝে বিতরণ করেন। ভোটের আগে এটিকে শিখদের মন জয় করার অংশ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আগামী রোববার কংগ্রেস শাসিত পাঞ্জাব বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। ভারতের নির্বাচন কমিশন প্রথমে পাঞ্জাবে ১৪ ফেব্রুয়ারি ভোটের দিন ধার্য করেছিল, কিন্তু রবিদাস জয়ন্তীর কথা মাথায় রেখেই ভোটের দিন পিছিয়ে ২০ ফেব্রুয়ারি করা হয়। বিভিন্ন জরিপে বলা হয়েছে পাঞ্জাবে বিজেপির কোনো সম্ভাবনাই নেই, লড়াই হচ্ছে কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টির। মোদী কটাক্ষ করে বলেছেন, কংগ্রেস যদি অরিজিনাল হয়, আম আদমি পার্টি হচ্ছে তার ফটোকপি। কংগ্রেসের তরফে পাল্টা হাতিয়ার করা হয়েছে হিজাব বিতর্ককে। শিখ ধর্মাবলম্বীরা মাথায় পাগড়ি পরান, এটা মাথায় রেখে প্রিয়াঙ্কা এদিন কটাক্ষ করে বলেন, হিজাবের পর এবার তাহলে পাগড়িও খোলা হবে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চান্নি বলেছেন, অরবিন্দ কেজরিওয়ালের দল সবচেয়ে দুর্নীতিগ্রস্ত। জবাবে দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, কংগ্রেস আর দুর্নীতি সমার্থক, বিজেপিও তাই। ইউক্রেনকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা অগ্রহণযোগ্য বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনের সামরিক সক্ষমতা শক্তিশালী করার ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন ইস্যুতে রাশিয়া যখন মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের মুখোমুখি অবস্থানে রয়েছে, তখন ল্যাভরভ তার তুর্কি সমকক্ষ মেভলুত চাভুসোগলুর সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। ইউক্রেন সীমান্তে প্রায় ১ লাখ রুশ সেনা মোতায়েন রয়েছে। রাশিয়া ইউক্রেনে হামলা করতে চায় বলে ন্যাটোভুক্ত দেশগুলো অভিযোগ করলেও রাশিয়া তা প্রত্যাখ্যান করেছে। মস্কো বলছে যে দেশটি নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায় এবং সে পূর্ব দিকে ন্যাটো জোটের বিস্তার, বিশেষ করে এই জোটে ইউক্রেনের অন্তর্ভুক্তির বিরোধী। ইউক্রেনকে ন্যাটো জোটের অন্তর্ভুক্ত করা হবে না মর্মে রাশিয়া গ্যারান্টি চাইলেও আমেরিকা সে গ্যারান্টি দিতে অস্বীকৃতি জানিয়েছে। রুশ বার্তা সংস্থাগুলো বলছে যে বুধবার তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোন আলাপে সের্গেই ল্যাভরভ মূলত ইউক্রেন সংকট এবং রাশিয়ার পক্ষ থেকে ন্যাটোর কাছে চাওয়া নিরাপত্তা গ্যারান্টি নিয়ে কথা বলেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ সময় ইউক্রেনের রুশ সীমান্তবর্তী দোনবাস অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত আলোচনা করেন ল্যাভরভ এবং চাভুসোগলু। এ সময় রুশ পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করার এবং দেশটিকে উস্কানি দেওয়ার যে পদক্ষেপ নিয়েছে তা মেনে নেওয়া রাশিয়ার পক্ষে সম্ভব নয়। রাশিয়া ইউক্রেনে হামলা চালাতে না চাইলে এ সংক্রান্ত প্রচারণার যে ধূম্রজাল সৃষ্টি করা হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করেন সের্গেই ল্যাভরভ। পশ্চিমা সূত্রগুলো গত কয়েকদিন ধরে এই মর্মে প্রচার চালাচ্ছিল যে ১৬ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে হামলা চালাবে, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং উল্টো এদিন মস্কো ঘোষণা করেছে তারা ইউক্রেন সীমান্ত থেকে তাদের কিছু সেনা সরিয়ে নিয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, আমেরিকা তার ইউরোপীয় মিত্রদের নিয়ে সামরিক দিক দিয়ে রাশিয়ার ক্ষতি করতে চেয়েছিল এবং এক্ষেত্রে ইউক্রেন ছিল একটি অজুহাত মাত্র।
ভয়াবহ দাবানলে পুড়ছে আর্জেন্টিনার উত্তর পূর্বাঞ্চল। ভয়াবহ দাবানলে পুড়ছে আর্জেন্টিনার উত্তর পূর্বাঞ্চল। কোরিয়েন্তেস প্রদেশে এরই মধ্যে পুড়ে গেছে 5,19,000 হেক্টর বনভূমি, যা অঞ্চলটির মোট এলাকার 6%। শুষ্ক আবহাওয়া আর বাতাস বাড়িয়েছে আগুনের তীব্রতা। প্রাণহানির আশঙ্কায় বনভূমির 800 কিলোমিটার এলাকার মধ্যে থাকা বাড়িঘর এবং হোটেল থেকে সরে যেতে বলা হয়েছে বাসিন্দাদের। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছেন ফায়ার সার্ভিসের কয়েকশো কর্মী। এদিকে ভারী বৃষ্টি ছাড়া আগুন নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তবে আগামী কয়েকদিনের মাত্র 5 থেকে 10 মিলিমিটার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়াবিদরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।